অপরিহার্য চারটি উপাদান রয়েছে, যে উপাদানগুলো ছাড়া কোনো রাষ্ট্র গঠিত হতে পারে না বা চলতে পারে না। এবং এই চারটি উপাদান হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, জনসংখ্যা, সার্বভৌমত্ব এবং সরকার। আমরা জানি যে কোনো একটি রাষ্ট্র গঠিত হতে হলে অবশ্যই নির্দিষ্ট ভূখণ্ড থাকার প্রয়োজন এবং দরকার একটি সুসংগঠিত ও নির্বাচিত সরকার। সেটা রাজতান্ত্রিকও হতে পারে, আবার গণতান্ত্রিকও হতে পারে। অপরপক্ষে দরকার নির্দিষ্ট ভূখণ্ড, যে ভূখণ্ডে ওই দেশের জনগণ বসবাস করবে, এবং দরকার নির্দিষ্ট বা তার বেশি জনসংখ্যা। আমরা জানি জনসংখ্যার জন্য নির্ধারিত কোনো সীমা নেই, যে কোনো সংখ্যার হতে পারে, 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি ইত্যাদি। বিশ্বের বিভিন্ন ধরনের রাষ্ট্র রয়েছে এবং সে সকল রাষ্ট্রে অনেক জনগণ রয়েছে, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র, গণচীন, রাশিয়া, কানাডা, এসব রাষ্ট্রে অনেক জনগণ রয়েছে। আরেকটি অপরিহার্য উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। সার্বভৌমত্বকে একটি রাষ্ট্রের চরম ও পরম ক্ষমতা বলা হয় এবং এই ক্ষমতার বদলেই আদালতেই মূলত একটি সরকার প্রতিষ্ঠিত হয় বা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ায়। যেমন আমরা জানি যে ফিলিস্তিন রাষ্ট্রের কোনো সার্বভৌমত্ব নেই, যার কারণে তারা বিধ্বস্ত এবং বিভিন্ন কারণে বিভিন্ন দেশ থেকে অপমান অপদস্থ হয়ে থাকে। তো সার্বভৌমত্ব যেহেতু একটি রাষ্ট্রের চরম ও পরম ক্ষমতা, তাই এটি অবশ্যই একটি রাষ্ট্রের অপরিহার্য উপাদান হিসেবে বিবেচিত। আমি পরবর্তীতে অন্য আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে।